আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের যারা ভালোবেসে সবসময় কাজগুলো সাপোর্ট করে আসছেন। আজকে শেয়ার করব সারা বছর আমের রেসিপি কিভাবে সংরক্ষণ করে রাখা যায় ঘরে এবং তৈরি করার নিয়ম। তো চলুন দেখে নেওয়া যাক। 3 কেজি আম ছালি সহ কেটে একটু কেচে নিয়ে 3 ঘন্টা রোদে রেখে দিতে হবে। কড়ার ভিতরে 2 কাপ সরিষার তেল দিয়ে 8টি শুকনো মরিচ ভেজে তুলে নিতে হবে। আজকের আচার রেসিপি তৈরি করতে আমার সঙ্গে রয়েছেন আমার শাশুড়ি মা। একই তেলের ভিতরে হাফ কাপ আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিতে হবে। আমগুলো ছেড়ে দিতে হবে, একটু কষিয়ে নিতে হবে। এরপরে হাফ কাপ সাদা সরিষা পেস্ট দিয়ে দিতে হবে, আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। হলুদের গুঁড়া 1 চা চামচ, রসুনের কোয়া 1 কাপ, 2 চা চামচ লবণ, 2 চা চামচ ধইনের গুঁড়া, 2 চা চামচ শুকনা মরিচ পাউডার। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে প্রায় 2.5 লিটার সরিষার তেল। প্রায় 10 মিনিট সরিষার তেলের ভিতরে আমগুলো ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমগুলো বেশ নাড়াচাড়া করছি, ভাঙছে না। এরপরে হাফ কাপ ভিনেগার দিয়ে দিতে হবে। অনুরোধ থাকবে যারা এখনও পেজটি ফলো দেননি, প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। ভালো করে নেড়েচেড়ে নিতে হবে আরও 10 মিনিট। এরপরে হাফ কাপ চিনি দিয়ে দিতে হবে। 4টি তেজপাতা, ভেজে রাখা শুকনা মরিচ এবং হাফ কাপ পাঁচফোড়ন ভেজে নিয়ে পাউডার করে দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে রান্না করতে হবে আরও 5 মিনিট। এভাবে যদি আপনি আচার তৈরি করেন, আশা রাখি সারা বছর ঘরে রেখে খেতে পারবেন। অবশ্যই মনে রাখতে হবে, আচারের তেল যখন শুকিয়ে যাবে তখন সরিষার তেল এবং ভিনেগার আমি এখানে যেভাবে দিয়েছি জ্বালিয়ে নিয়ে ঠান্ডা করতে হবে। এরপরে আচারের ভিতর দিয়ে আচার মাঝে মাঝে রোদে দিতে হবে। রোদে দিয়ে রেখে দিতে হবে কিছু সময়, 2 থেকে 3 ঘন্টা রোদে দিয়ে রেখে দিতে হবে। তাহলে আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন আমের আচার। আরেকটা কথা বলে রাখা ভালো, অবশ্যই আচার আপনার সংরক্ষণ করতে হবে কাচের পাত্রে। পাত্রটি অবশ্যই আপনার ভালো কিছু দিয়ে, কাপড় দিয়ে অথবা টিস্যু দিয়ে মুছে নিয়ে রোদে শুকিয়ে তারপর আচার ঢেলে নিতে হবে। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।